উনি এখনো নির্বাচিত প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বেই সবকিছু চল।
কিন্তু উনি তো নির্বাসিত, উনি নির্বাচিত, উনি নির্বাচিত কিন্তু নির্বাসিত, উনি তো এক্সাইলে রয়েছেন।
হ্যাঁ, জি জি, এক তাইলে থাকলেও
আপনি যেরকম সিলেট শহরের মেয়র, কিন্তু আপনি তো নির্বাসিত মেয়র, ঠিক সেরকম ভাবে।
হ্যাঁ আমরা আমার না, বর্তমান যে রেজিম তারা তো অসাংবিধানিক, তারা তো সাংবিধানিক প্রত্যয়, তারা সংবিধানের ভিত্তিতেই আর্টিকেল ফিফটি সেভেনে মাননীয় প্রধানমন্ত্রীর রেজিগনেশন রাষ্ট্রপতির কাছে দিতে হয়।
সবাই কেমন আছেন? শর্ট মেশিনের মিনি ভিডিও বানাবো, পুরো শর্ট ভিডিও বানাবো।
আপনারা জানেন, বিশ্ববাসী জানে, বিশ্ব মিডিয়া জানে যে মাননীয় প্রধানমন্ত্রী রেজিগনেশন দেন নাই, সেহেতু উনি এখনো দেশের প্রধানমন্ত্রী।
ঠিক।
আমি সিলেটের মেয়র হিসাবে আমার আমাদেরকে তারা জোরপূর্বক সরিয়ে দিয়েছে। আমি নির্বাচিত মেয়র, আমি এখনো মেয়র আছি সিলেটের। তো আমি বলতে চাই যে
আমি আমি দীপাঞ্জন চক্রবর্তী হাত তুলছেন, একবার একবার ভারতের ভারতের এনএসজি কর্তা, প্রাক্তন এনএসজি কর্তা, ইন্টেলিজেন্স কর্তা দীপাঞ্জন চক্রবর্তী কিছু বলতে চান, প্লিজ বলুন।
দেখো, ওই প্রথম দিন থেকে আমরা বলে এসেছি যে এই ইউনূসের সরকার এটা অসাংবিধানিক এবং অবৈধ সরকার। কারণ এখনো বাংলাদেশের রাষ্ট্রপ্রধান কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদ। এইবার যে আমি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলি যে ইউএন রেজলিউশন অনুযায়ী যদি কোনো রাষ্ট্রে শান্তি সেনা নামাতে হয় সেখানে কিন্তু রাষ্ট্রপ্রধানের অনুমতি দরকার। শেখ হাসিনা ওয়াজেদ যেহেতু সংবিধানে নির্বাচিত রাষ্ট্রপ্রধান, উনি অ্যাপিল করতে পারেন এবং আমি নিশ্চিত ভারত, আমেরিকা, রাশিয়া এরা সাপোর্ট করবে এবং ইউএন সিকিউরিটি কাউন্সিলে শান্তি সেনা নামানোর খুব প্রয়োজন এবং সেটা শেখ হাসিনা করতে পারেন। উনি এখনো বাংলাদেশের রাষ্ট্রপ্রধান। ইউনূস আর ওই একটা নাম বলছিলেন নজরুল, ও তো ওই আইএসআইএস, দায়েশ আর আইএসআই এর ছাগল, ওদের কথা ছেড়ে দাও, কারণ ইউনূস খুব ভালো করে জানে আর ওই সন্ত্রাসবাদীদের ছাগল নজরুল আরো বেশি ভালো করে জানে যে ওরা একটা অসাংবিধানিক সরকার চালাচ্ছে।